অফিসে ওয়ার্ডে ডকুমেন্ট সেভ করার পদ্ধতি, আমরা যেভাবে ডকুমেন্টটা সেভ করতে পারি। প্রথমে টাইপ করবেন সফটটেক। আমি আমি কয়েকভাবে দেখাবো কীভাবে সেভ করতে হয়। কিবোর্ড থেকে যদি আমরা কি করি, কিবোর্ড থেকে কন্ট্রোল এস দিবেন, সেভ হবে। সেভ দেওয়ার পর আবার ডেস্কটপ, ডেস্কটপ বলতে ডিসপ্লে, ডেস্কটপে ক্লিক করবেন। এখান থেকে কি নামে সেভ দিবেন, আমি সফটটেক নামে সেভ দিচ্ছি, Softech one two three, enter দেব, ক্লোজ করে দিচ্ছি। দেখেন সফটটেক ওয়ান টু থ্রি নামে সেভ হয়েছে। আমরা যে আরও কয়েকভাবে সেভ করতে পারি, জাস্ট মাউসের রাইট নিতে ক্লিক, এখান থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড যেটা আছে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে নাম দিয়ে দিবেন, এখানে আবির নামে দিয়ে দিচ্ছি, আবির। এভাবে কিন্তু সেভ দিয়ে দিতে পারেন, সেভ দিয়ে তারপর কাজ করবেন। এভাবে কিন্তু সহজেই অনেকেই কিন্তু এই পদ্ধতিটা ফলো করেন। আমরা যদি আরেকটা ভাবে শিখি, স্টার্ট বাটনে ক্লিক, এখান থেকে আমরা মাইক্রোসফট অফিস, microsoft word, এখান থেকে যদি টাইপ করি my country, my country. এখন এই লেখাটা যদি আমরা সেভ দিতে চাই, অফিস বাটনে ক্লিক করব, অফিস বাটনে ক্লিক করে সেভে ক্লিক করব। ডেস্কটপ কি নামে দেবো, সাইমন নামে সেভ দিচ্ছি, সাইমন। ডেস্কটপ বলতে ডিসপ্লে। এখন যদি কোনো ড্রাইভে সেভ দিতে চান, ড্রাইভে কীভাবে সেভ দিবেন, ডিসপ্লে, এখান থেকে ড্রাইভটা উল্লেখ করবেন। তো আমি যেহেতু ডেস্কটপে রাখবো, ডেস্কটপে সাইমন নামে সেভ দিচ্ছি, ক্লোজ করে দিচ্ছি। এই সাইমন নামে সেভ হচ্ছে। এখন যদি টেক্সট বার থেকে ওপেন করি অথবা সার্চ বারে যদি আপনি করেন, টেক্সট বারে তো দেওয়া থাকবেই। মাইক্রোসফট এই সার্চ বার থেকে যদি এখানে লেখেন মাইক্রোসফট অফিস, এখান থেকে টাইপ করলাম বাংলাদেশ, এই সেভের যে আইকনটা দেখতে পাচ্ছেন সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর ডেস্কটপ, এখানে রায়হান নামে সেভ দিচ্ছি, সেভ, ক্লোজ। রায়হান নামে অলরেডি সেভ হয়ে গেছে। আমরা বিভিন্ন পদ্ধতিতে সেভ দিতে পারি। এখন যার কাছে যেটা ভালো লাগবে সে অনুযায়ী কাজ করবেন।